আসসালামু আলাইকুম, Reality of Civil Engineer এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি পাইলের এস্টিমেট করব। তো যারা ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, যারা সাইডে চাকরি করে বা সাইডে ফিল্ডে ওয়ার্কের সাথে সম্পর্কিত এবং যারা ভবন নির্মাণ করবে তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ এই জন্যই যে যারা নতুন ফিল্ডে কাজ করে তাদেরকে অনেক সময় অনেক স্যার জিজ্ঞেস করে যে এই তুমি একটা পাইলের আমাদের কতটুকু মেটেরিয়ালস লাগে একটু বের করে দেখো। তখন হয়তো অনেকেই আকাশ থেকে বললাম এরকম অবস্থা। তো যারা নতুন তাদের জন্য অবশ্যই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। তো এখানে আমি দুইটা প্রসেসে আমি দেখানোর চেষ্টা করব, যেটা আমরা খাতা কলমে এস্টিমেট করি এবং ইনস্ট্যান্টলি কিভাবে 1-2 মিনিটের মধ্যে আমি ক্যালকুলেটরে চাপলাম, দেখা গেলো যে আমি এস্টিমেটটা করতে পারছি। সেক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে গুরুত্ব সহকারে দেখুন। আসলে তো আমি এখানে একটা পাইলের ডিজাইন আছে, সেই ডিজাইনটার পাইলের লেন্থটুকু আমার কতটুকু আছে। তবে আরেকটা কথা বলি, অ্যাট ফার্স্ট আমাদের ডিজাইন বুঝতে হবে, ডিজাইন বুঝতে হবে, এর কোনো বিকল্প নেই। তো এখানে লেন্থ আছে আমার 60 ফিট, আর এখানে ডায়া দেওয়া আছে আমার হচ্ছে 20 ইঞ্চি। তো হচ্ছে 60 ফিট লেন্থ এবং 20 ইঞ্চি ডায়ার একটা পাইলের কতটুকু মেটেরিয়ালস লাগে আমি দেখাবো। তো আজকে ভিডিওটা লং না করে আমি আজকে রডের পরিমাণটা দেখাবো না, তো ভিডিওটা লং হয়ে যাবে। সেক্ষেত্রে আমি সিমেন্ট, বালি এবং স্টোনের মেটেরিয়ালস কতটুকু লাগে সেটুকু বের করব। তো আমি যদি এখানে লিখি pile ডায়া, এখানে হচ্ছে ডি ধরলাম 20 ইঞ্চি, এটাকে যদি আমি ফিটে কনভার্ট করি 1.66, আর pile লেন্থ হচ্ছে আমার হচ্ছে 60 ফিট। এখন যদি আমি ভলিউম বের করি, আমরা সবাই জানি ভলিউম বের করার সূত্র pi d square by 4, pi d square by 4, এর সাথে আমি এস গুণ করে দিলাম পাইলের লেন্থ। তো মানগুলো বসাই 3.14 ইন্টু ডির মান হচ্ছে এখানে আমরা পাইছি 1.66, এটা স্কোয়ার, এখানে হচ্ছে 4, এখানে এস এর মান হচ্ছে 60 ফিট। তো এটা ক্যালকুলেশন করি, তো এখানে ক্যালকুলেশন করি, 3.14 into 1.66 into 1.66 ভাগ হচ্ছে 4, এখানে হচ্ছে ইন্টু হচ্ছে 60, যে 129.60, 129.60 CFT। এখন যদি আমি ড্রাই ভলিউম অ্যাড করি, আমরা জানি ড্রাই ভলিউম বের করার জন্য 129.60 ইন্টু 1.5 গুণ করতে হয়, তাহলে ইন্টু 1.5 দিয়ে গুণ করে দিই, তাহলে 194.40, 194.40। তো আমার এই এখানে রেশিও হচ্ছে 1:3 হচ্ছে রেশিও, কাস্টিং রেশিও। তো রেশিও লিখি যদি 1:1.5:3, sum of ratio, sum of ratio হচ্ছে 1 যোগ 1.5 যোগ হচ্ছে 3, তো এখানে আমার 5.5। তো আমি যদি এখন সিমেন্ট বের করি, সিমেন্ট কতটুকু লাগে, এখানে হচ্ছে 194.4 ইন্টু হচ্ছে 1 1, আর এখানে হচ্ছে 5.5, সাম অফ রেশিওর যোগফল। এখানে 194.4 ইন্টু হচ্ছে 1 ভাগ হচ্ছে 5.5, 35.34। তো এখানে আরেকটা জিনিস হচ্ছে, আমরা জানি সিমেন্টের এক সিএফটি মানে যে বিষয়টা হচ্ছে যে 0.80 গুণ করতে হবে। তো 0.80 আমরা কেন গুণ করব সেই বিষয়টা আমাদের জানতে হবে। এখানে বিষয়টা হচ্ছে যে এক সিএফটি সিমেন্টের একক ওজন হচ্ছে, এক সিএফটি সিমেন্টের একক ওজন হচ্ছে 0.80। যদি গুণ করে দিই আমার হচ্ছে টোটাল সিমেন্টের কতটুকু সিমেন্ট লাগে সেটুকু বের হয়ে যাবে। তো হচ্ছে 35.34 ইন্টু 0.80, দেখা যাচ্ছে যে এখানে 28.27, তো 28.27 ব্যাগ। তো এখানে সর্বসম যদি আমি ধরি 29 ব্যাগ আমার সিমেন্ট লাগবে, 29 ব্যাগ। তো আমি যদি সেন্ট বের করি, স্যান্ড 194.4 ইন্টু 1.5, বালির জন্য 1.5 মানে এক ব্যাগ সিমেন্টের দেড় গুণ বালি লাগবে, তাহলে হচ্ছে 5.5। তো ক্যালকুলেশন করি, 194.4 ইন্টু 1.5 ভাগ হচ্ছে 5.5। তো এখানে দেখা যাচ্ছে যে আমার 53 সিএফটি, 53 সিএফটি বালি লাগবে। তাই স্টোন 194.4 ইন্টু হচ্ছে 3 আর নিচে হচ্ছে 5.5। যদি ক্যালকুলেশন করি কতটুকু স্টোন লাগে, 194.4 ইন্টু হচ্ছে 3 ভাগ হচ্ছে 5.5, হচ্ছে 106 সিএফটি, 106 সিএফটি পাথর আমার স্টোন লাগবে। এই হচ্ছে ম্যানুয়াল সিস্টেম। আমি যদি এখন ইনস্ট্যান্টলি করার একটা প্রসেস দেখাই, তো সবাই গুরুত্ব সহকারে দেখুন, অনেক গুরুত্বপূর্ণ বিষয়টা। এখানে যদি আমি একক জিনিসগুলো মনে রাখতে পারি তাহলে আমি খুব সহজেই আমি একটা পাইলের মেটেরিয়ালস বের করতে পারি। তো একক জিনিসগুলো মনে রাখতে হবে। কোন একক জিনিসগুলো মনে রাখতে হবে? 1 সিএফটি 100 সিএফটি আমার কাস্টিংয়ের জন্য। এখানে অবশ্য আরেকটা কথা বলি, এখানে আপনার ড্রাই ভলিউম বের করতে হবে না, জাস্ট আপনার যে ভলিউমটা বের হবে লেন্থ, এই যে ভলিউমের সূত্রটা বের করে জাস্ট আপনি যে মানটা বের হবে এই মানের সাথে এ করতে হবে। তো আমি যদি এই একক গুলো মনে রাখতে পারি তাহলে হচ্ছে আপনি এইটুকু কাজ শুধু করবেন যে pi d square by 4 by S, আপনি এইটুকু মানটা বের করে আনে আমি যে এখন টিক্সটা দেখাবো সেটার সাথে গুণ করলে আপনার মেটেরিয়ালসের কী কী লাগে, কতটুকু লাগে বের হয়ে যাবে। তো দেখাই হচ্ছে 1 সিএফটি 100 সিএফটির জন্য আমরা জানি যে 100 সিএফটি কাস্টিংয়ের জন্য, 100 সিএফটি কাস্টিংয়ের জন্য আমার সিমেন্ট লাগে হচ্ছে 22 ব্যাগ। তাহলে 1 সিএফটির জন্য আমার সিমেন্ট লাগে কত? 0.22 ব্যাগ।
আর আমার 100 সিএফটির জন্য যদি আমি স্যান্ডের কথা বলি, স্যান্ড মানে বালি, যদি 100 সিএফটি কাস্টিংয়ের জন্য আমার বালি লাগে হচ্ছে 41 সিএফটি বা 41 সিএফটি। আর 1 সিএফটির জন্য আমার লাগবে হচ্ছে 0.41, তাই না? তাই স্টোন যদি আমি হিসাব করি, আমার 100 সিএফটি কাস্টিংয়ের জন্য 0.82 সিএফটি 1 সিএফটির জন্য, আর হচ্ছে 100 সিএফটির জন্য হচ্ছে 82 82 82 সিএফটি লাগে। তাহলে আমি 1 সিএফটিটা পাইলাম 0.82, 0.41 সেন্ট আর হচ্ছে 0.20 ব্যাগ। তো এখন হচ্ছে টেকনিকটা এরকম যে দেখাই, আমার হচ্ছে ডিরেক্ট ভলিউমটা বের হয়েছিল 129.60, তো এটার সাথে মিলতেছে কিনা সেটাও আমি দেখাবো। এখানে এই যে দেখি সিমেন্ট, এই যে আমার হচ্ছে এখানে বের হয়েছিল কত 129.60। এখানে আমি যদি এখন আমি সিমেন্ট বাইর করি, সিমেন্ট আমি কি জানি 1 সিএফটি কাস্টিংয়ের জন্য যদি আমি বাইর করি 0.22 দিয়ে দিলাম, 28.51, 28.51, এই যে 28.51। তো এখানে সর্বসম 29, এই যে আমি যে ম্যানুয়াল প্রসেস করছিলাম আমার 29 বের হচ্ছিলো, তো এখানে 29। স্যান্ড এখানেও এরকম যে স্যান্ড আসছিল 129, এই যে 129.4 ইন্টু 0.41, 53 সিএফটি, এখানেও আমার আসছিল 53 সিএফটি। এখন যদি আমি স্টোন একটা বের করি, স্টোন একটা এভাবে বের করি, 129.4 পয়েন্ট হচ্ছে আমি কত বলছিলাম যে এক সেফটির জন্য 129.4, আর এক সেফটির জন্য কতটুকু বলছিলাম 0.82, 0.82, 106, 106, 100, এখানে হচ্ছে কত 194.4, না 129.60, 129.60 ইন্টু 0.82। এক সিএফটির জন্য, এক সিএফটি বের করার জন্য আমার এক সিএফটির জন্য মাল লাগে 0.82, 82, 0.82। তাহলে দেখেন 106 বের হয়ে গেছে, 106।
স্টোন 106 সিএফটি। তো আমার এত কিছু তো হচ্ছে অঙ্ক করার আমার প্রয়োজন নাই। আমি যদি জানি যে আমার লেন্থ কতটুকু, আমি শুধু লেন্থ কতটুকু, ডায়া কতটুকু, এটুকু জানলে আমার এনাফ। আর পায়ের মান শুধু আমি জানি, পায়ের মান এই যে আমি বের করতেছি, পায়ের মান জানি 3.14 ইন্টু ডায়া আমার কত 20 ইঞ্চি, 20 ইঞ্চিকে আমি কনভার্ট যদি করি তাহলে 1.66 ইন্টু 1.66, এটা হচ্ছে ডায়া স্কোয়ার করলাম আর কি, ডায়া স্কোয়ার, এখানে ভাগ হবে 4, 2.16। এখন যদি আমি এর সাথে লেন্থ 6 যোগ দিয়ে দিই, 129.60 এটা মান আসে, তাহলে 129.60। আমি এখন যে সিমেন্ট বাইর করি 129.60 ইন্টু 0.22, দেখেন 29 বেগ, 28.51 29 বেগ। এখন যদি আবার বের করি বালি 129.4 ইন্টু বালি আমি কত বলছিলাম 41 সিএফটি, 0.41 সিএফটি, এখানে 53 সিএফটি। এখন স্টোন কি 129.6 ইন্টু 0.82, 106। তো ভিডিওটি যদি কাজে লাগে বা উপকৃত হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আমি রডের পরিমাণ কিভাবে বের করতে হয় শর্টকাটলি আমি দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।